হ্যালো হ্যালো দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো এসেছি আমি আমার মামার বাড়ি। তো এই ছেলেটার সঙ্গে, এই ছেলেটা হচ্ছে আমার মামার ছেলে, আমার মামাই তো ভাই হয়, বলতেও পারে না আর শুনতেও পারে না। তো এই আমার সঙ্গী, মানে আমি যখনই মামার বাড়িতে আসি তখনই এ আমাকে নিয়ে ঘুরে বেড়ায়। তো ছোটোবেলা থেকে আমি আসছি, ছোটোবেলায় আমি যখন আসতাম তখন আমার চটিগুলো এ লুকিয়ে দিত, ফেলে দিত, অন্যদিকে লুকিয়ে রাখতো। যখন এ আস্তে আস্তে বড় হলো তখন দেখছি যে সেই চটিগুলোই এলোমেলো থাকলে গুছিয়ে দিতে শিখলো, গুছিয়ে রাখতো, তো ভালো লাগতো খুবই। তো এখন তো প্রায় এর থেকে আমি চল্লিশ দিনের ছোট, চল্লিশ দিনের ছোট এর থেকে। হ্যালো মানে অলমোস্ট আমি ওর কথা বুঝতে পারি, ছোট থেকে যেহেতু ঘুরছি। তো এখন আর কিছু বলতে হয় না, ই করতে হয় না, ওর ইশারায়, একটা ইশারাই যথেষ্ট, বুঝতে আর অসুবিধা হয় না। তবে কিছু কিছু কথা আছে যেগুলো অসুবিধা হয়, তিনবার চারবার বলার পর, বোঝানোর পর সেইগুলো বুঝতে পারি। যাই হোক, আমরা এখানে বসে আছি, নিয়ে এলো একটু বসবো চলো বাইরে। ঘরেই ছিলাম, ভালো লাগছিলো ভালো লাগছিলো না, বোর হয়ে গিয়েছিলাম। তো বললো চলো একটু ঘুরে আসি, বসবো কোথাও। তো আমি এসেছি এইখানটায় ঘাট, গঙ্গা। এটা একটা স্কুটি দেখে এসেছে, বলছে, আমি বলছি যে কত দাম, ও বলছে চল্লিশ হাজার টাকা। ও আমাকে লিখেও বলে দিয়েছে, মানে অলমোস্ট জানে কত কি হয়, ওর নাম লিখতে জানে, আমার আমার নামটা লিখে। ভালো লাগে। অনেক বুদ্ধি, অনেক বুদ্ধিমান, অনেক, আমার থেকেও তো অনেক বুদ্ধি আছে। কথা বলতে জানে না ঠিকই, শুনতেও পায় না, কিন্তু বুদ্ধির দিক থেকে ভালো, অনেকটাই ম্যাচিওর। ও নিজে কাজ করে, আলমারি ঠিক করে, কাজ কাজ করে নিজে একটা মোবাইলও কিনেছে। আমরা এখনও কিছু করতেই পারিনি। যাই হোক, তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সঙ্গে থাকুন, আমার সঙ্গে পাশে থাকুন। Thank you.